বগুড়া জেলার ধুনট উপজেলার বিভিন্ন গ্রামের সহজ সরল মানুষকে ঠকিয়ে সহিংস নামক একটি সংস্থা থেকে বিনা সুদে লোন দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে চিকাশি ইউনিয়নের সনপচা গ্রামের মৃত সাকা আকন্দর ছেলে শহীদুল ইসলাম সহ তার প্রতারণা চক্রের সদস্যরা। তাদের প্রতারণার শিকার হয়ে উপজেলার চিকাশি ইউনিয়নের দুঃসমল গ্রামের ইসমাইল হোসেন নামের এক দিনমজুর নিঃস্ব হয়ে সঠিক বিচারের আশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। ধুনট উপজেলার প্রতারক শহীদুল ইসলামের প্রতারণায় অনেক পরিবার নিঃস্ব হয়ে ঋণের চাপে আজ ঘরবাড়ি ছাড়া অসহায় হয়ে দিন যাপন করছে। এই বিষয়ে প্রতারণার শিকার ইসমাইল হোসেন বলেন,
আমার সাথে এক প্রতারণা করেছে মোহাম্মদ শহীদুল আকন্দ, পিতা সাকা আকন্দ, তার গ্রাম সোনপোচা, থানা ধুনট, জেলা বগুড়া। সে আমার থেকে একটা ফরম দিয়া সেই ফরমে 100 টাকা প্রথম নিচে ভর্তি ফিস, তারপরে নিচে 1000 টাকা, 1 লক্ষ টাকা লোন দিবে, 8 বছরের শোধ, প্রতি মাসে 1000 টাকা, কোটি টাকা পর্যন্ত ওই ফরমে নিচে উপরে লেখা আছে। সে বলল, তাহলে ভাগ্নে তুমি 30 লক্ষ টাকা নাও, 4.5 লক্ষ টাকা জমা দিবে। আমি বললাম যে নিচে লেখা আছে যে টাকা লেনদেন করা নিষেধ, লোনই খালি দেবে, হ্যাঁ, সে কোনো সুদ ছাড়া। সে বলল যে টেবিলের নিচ দিয়ে যদি টাকা না দেই তাহলে তোমার লোন, এত মোটা লোন পাস হবে না। তা আমি 3 কিস্তি 4,15,000 টাকা দিছি, দেওয়ার পর 30 লক্ষ টাকা আমার লোন উই করে দিবে। এই কথা বলে আমার তো একটা সাদা ট্যাম্পের উপর সই নিয়ে গেছে, ভোটার আইডি কার্ড নিয়েছে, ফটোকপি, 2 কপি ছবি নিছে, আমার থেকে এক কাগজে টিপ নিছে, এই নিয়ে ওই চলে গেছে। তারপরে সে আর আজ 9 মাস হলে তার সাথে কোনো খোঁজাখোঁজ নাই। এখন দেখতেছি সে আমার ওই ট্যাম ওই খালিসি পাট্টা বানাইছে, বানাইয়া সে পাট্টা বানাইয়া টাকা উঠাইয়া, হ্যাঁ, সে মামলা করছে। আমাকে এই 4,15,000 টাকা দেওয়ার ভয়তেই উনি আমাকে একটা প্রতারণা ভাগ পাচ্ছে। এখন খোঁজ নিয়ে দেখি যে এই ফরমের টাকা এগুলো সম্পূর্ণ ভুয়া, উনি আমার সাথে প্রতারণা করছে। তো এখন দেখতেছি ইনি একটা পুরো প্রতারক। তার কারণ গুলের তারি, খাটিয়ার মারি, বরিয়া, ঝিনাই, জোরশিমল, সুনপোসা, সুতেনারা বিভিন্ন গ্রামের থেকে লাখ লাখ টাকা, 100, 150, 1000, 50, যাই যত টাকা নিব তার সাথে ওই সঞ্চয় বাবদের টাকা তো ওটাই নিয়ে আসে।
অনুসন্ধানে জানা যায়, সহিংস নামক একটি সংস্থা থেকে ইসমাইল হোসেনকে 30 লাখ টাকা তুলে দেওয়ার নাম করে তার কাছ থেকে প্রতারক শহীদুল ইসলাম 4.5 লক্ষ টাকা নেয়। পরবর্তীতে লোন করে দিতে না পারলে শহীদুল ইসলামের কাছে টাকা ফেরত চাইলে সেই ইসমাইলের নামে আদালতে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানোর চেষ্টা করছে বলে জানিয়েছে ইসমাইল হোসেন। এছাড়া আরো অনেক সহজ সরল গ্রামীণ নারীদের কাছ থেকে বিনা সুদে লোন করে দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগীরা।
আমার কাছ থেকে 100 টাকা নিচে ভর্তি হওয়ার জন্য 1 লাখ টাকা করে টাকা দিবে, মাসে মাসে 1000 করে টাকা দিলে 8 বছর কিস্তি চালাতে দেবে, কোনো লাভ নাই এ বলে টাকাটা নিচ্ছে। এখন আর কোনো তার কোনো খোঁজবাজ নাই। আরো অনেকগুলো দিছে, আমি একলা তো দিই।
এই শহীদুল কয় যে তোমাকে আমি 30 লাখ টাকা দেবো, তুমি গোল ফার্ম দিও। তাই আমার তো টাকা সই দেয়া আমার 4,15,000 টাকা নিছে।
আমার তো 100 টাকা আমি দিছি, সে শহীদুল নিছে 100 টাকা। লোন দিবে চাচ্ছিল, এক বছর কিস্তি চালানোর কথা কইছিল, সেই এক বছর হয়ে আসে সেই মানুষ শহীদুলের আর কোনো খবর নেই। লক্ষ টাকা দিবে চাচ্ছিল এক বছরে কিস্তি চালানোর জন্য।
এসব বিষয়ে চিকাশি ইউনিয়নের চেয়ারম্যান জাকিরুল ইসলাম জুয়েল বলেন,
আমি শুনতে পারলাম যে আমার চিকিৎসা ইউনিয়নের এই এলাকায় কিছু অসৎ দুষ্কৃতীর লোক, খারাপ লোক, গ্রাম অঞ্চলের আমার ইউনিয়নের সাধারণ মানুষের, অসহায় গরিব দুস্থ মানুষের তারা ভুল বুঝে এবং তারা তাদের ব্যাংক থেকে বা অন্য অন্য ইয়ে থেকে বিভিন্ন পন্থায় অসৎ দুই নম্বর পথে কিছু টাকা তারা উঠায় নেবে। এই বহু এই লোকের থেকে তারা অনেক টাকা পয়সা নিয়ে শুনলাম। এইটার মূল হোতা যে মাস্টার মাইন্ড, যে সিন্ডিকেট আছে, গ্যাং আছে, এদিকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে এদিকে আইন আশ্রয় দিতে হবে। আইন আশ্রয় এদিকে চরম চূড়ান্ত শাস্তি দিতে হবে। যারা এই জায়গায় যদি কোনো লোক এই ধরনের আর কোনো এই অপকর্ম কাজ করে সাহস না করে, এটা আমি প্রশাসনের কাছে আমার পরিচয়ের পক্ষ থেকে আমি অনুরোধ রাখবো যাতে একটা সঠিক বিচার হয়।
বগুড়া জেলার ধুনট উপজেলার শহীদুল ইসলাম নামের একজন প্রতারক, সে গ্রামের সহজ সরল মানুষকে ঠকিয়ে নিজেই অনেক স্বার্থসিদ্ধি হাসিল করেছেন। সে মানুষদেরকে প্রধানমন্ত্রী তহবিল থেকে টাকা এনে দেবে বলে যে কোনো একটা সংস্থার নাম বলে সে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছে। সে সাধারণ মানুষকে ঠকিয়ে প্রতারণা করে নিজে হয়েছে লাভবান এবং তাদেরকে গরিব অসহায় মানুষদেরকে করেছে অসহায় এবং তারা প্রতারিত হয়ে আজকে তাদের ঘুরে বেড়াচ্ছেন। এবং এলাকাবাসীর দাবি এবং যারা ভুক্তভোগী রয়েছেন তারা বলেছেন এই প্রতারক শহীদুলের যেন দ্রুত গ্রেপ্তার করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই শহীদুলের মতো মানুষ আর যেন এই সাধারণ মানুষের ক্ষতি করতে না পারে। Sarwar Jahan, news 21, Bogura.